সবাই জিজ্ঞেস করে, ওই জায়গায় সবাই জানে।
মানে ছেলের শাশুড়ি মানে ছেলের বাড়িতে থাকে, কিন্তু মার জায়গা হয় না।
মানে আমার অবাক লাগছে, মানে ছেলের বাড়িতে ছেলের শাশুড়ি রয়েছে কিন্তু নিজের মা নেই।
মা বাবা
এটাকে সাপোর্ট করা যায়, সমর্থন করা যায়? হ্যাঁ
একদমই সাপোর্ট করা যায় না।
হ্যাঁ,
নিজের মাকে না রেখে, নিজের মাকে না রেখে শাশুড়িকে রাখে,
মানে ভাবা যায়, এটা ভাবা যায় যে আপনার বয়স কত দাদু?
72, 73।
73, 73, 73, 62।
কত? আর আপনার বয়স কত? 62 বছর।
হ্যাঁ,
মানে তার মানে আপনারা এখন এই ভাড়া বাড়িতে রয়েছেন। এই ভাড়া বাড়িতে আপনারা কতদিন ধরে রয়েছেন?
তাও 3 বছর হয়ে গেছে।
এখানে অনেক
আমাদের এখন কেউ দেখারই নেই। এখন সবাই আশেপাশে বলছি এখানে বইদিনই মরে যাই, তোমরা আমাদের শ্মশানে নিয়ে যেও, আমাদের আর কেউ নেই। আর তারা বলছে যে ছেলে কোনোদিন আসে আমরা দেব না তাদের লাশ, আমরাই শ্মশানে নিয়ে যাব, মাসি তোমরা এখানেই থাকবা, আমরা সবাই তোমাদের দেখবো। এই জন্য এখানে আছি, সবাই ভালোবাসে আমাদের এখানে।
বাড়ি ভাড়া কিভাবে, মানে আপনাদের চলছে কিভাবে?
ওই যে 2000 টাকা বয়স্ক ভাতা পাই, ওই থেকেই বাড়ি ভাড়া দিই।
আচ্ছা,
তারপর গ্যাস, তারপর ওষুধ তো কিনতেই পারছি না।
হ্যাঁ, আচ্ছা।
রক্ত হেলথ সেন্টার থেকে বলছে ব্লাড টেস্ট করতে হবে, সেটাই পারছি না। আর ডাক্তার বলছে ওইটা না হলে ওষুধ দেওয়া যাবে না। আর দুজনারই শরীর খারাপ, আমার শরীর খারাপ, আমার সুগার প্রেশার, আমারও শরীর খারাপ, আমি ডাক্তার দেখাইতে পারছি না, তার চেয়েও এর বেশি, এর তো ওষুধই কিনতে পারছি না।
আপনাদের কি শরীর খারাপ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর ওষুধের যা দাম, কিনতে পারছি না ওষুধ, কি করবো আর?
মানে দাদু, হ্যাঁ, মানে ছেলেরা একবার এসে খোঁজও নেয় না মা বাবার। হ্যাঁ,
তাদের মন থেকে আমরা একদম বহিষ্কার হয়ে গেছি, তাদের মনে এটা জায়গা দেয় না। আমি এত কান্না করি, মানুষ বলছে যে আপনজন কান্দে বলে তাদের মনে পড়ে, আমি এত কান্না করি, কই ওদের তো মনে পড়ে না, ওদের তো মনে পড়ে না একবারও যে আমার মা বাবা ওখানে একা আছে পড়ে, তাহলে কিভাবে আছে ফোন করে জানি। সন্তানকে তো বিশ্বাস করছি যে সবাই পেমেন্ট কি করবে, ওরা করবে না, ও তো পেটে ধরছি, তাহলে ওরা আমাদের দেখবে না, এ চায় নাই দিতে, এরে আমি বাধ্য করাইছি, আমি কি কি দেও, ওদেরই দেও।
মানে বাড়িটা বড় ছেলের নামে লিখিয়ে দেওয়ার,
হ্যাঁ, আর এখানে এসেও সেই ভুল ছোট ছেলেরে লিখে দিতে। বৌমা বলছে তুমি বড় ছেলেরে লিখে দিস, আমাদেরটাও লিখে দাও, আমরা কারেন্ট নেব, লোন নেব, আমাদের নামে লিখে দাও। লিখে দেওয়ার পর তারাও পাল্টি খেয়ে গেছে।
মানে ছোট ছেলে বড় ছেলে দুজনাই পাল্টে গিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বড়রে,
আর আপনাদের পরিস্থিতি এখন এইভাবে অসহায় কাটছে।
হ্যাঁ, কি করবো?
যে ছেলেগুলোকে ছোট থেকে মানুষ করলেন, হ্যাঁ,
কষ্ট হলে কি করা যাবে, কিছু তো করার নেই আমার, এটা তো বড় হয়ে গেছে।
কাজকর্ম করে, পয়সা আয় করে, সংসার করে, বেশ চলছে। এখন একে যত্ন করা, একে যত্ন করা, আমি যদি না করি যারা কে কি করবে? যত্ন করে না, বেশ করে না।
হ্যাঁ, করতে ব্যাংক ব্যালেন্স যদি থাকতো আর যদি আমার নিচে নামে বাড়িঘর থাকতো তাহলে ঠিক করতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেটুকু তো দিয়ে দিচ্ছি, 2000 টাকা পাইলে তোমার 1300-1400 টাকা দেওয়া লাগে ভাড়া, তারপর কারেন্ট ভাড়া, তারপর আর কিছু থাকে না। তাই আমি পাট করি আর রেশমের চাল পাই, পাট করলে ওই দিয়েই চলছে।
ওই দিয়েই চলছে।
একটু সিদ্ধ হয় ভাত হয় ওইটুকুই, যেদিন ডাল হয় ওইটুকুই। এর আশা বেশি করি না, একে বুঝাই আমাদের ভাগ্যে নাই, যা গোবিন্দ জোটা খেয়ে আমাদের বেঁচে থাকতে হবে।
দাদু
তোমার দাদু আমাকে আর 10 ভরি সোনার জিনিস বানিয়ে দিয়েছে, আর আজ আমার কিচ্ছু নেই, আজ আমি পথের ভিখারি, কিচ্ছু নেই আমার।
দাদু কি করতো?
ওই যে ফার্নিচারের কাজ করতো কর্মচারী দিয়া, 7-8 জন কর্মচারীতে কাজ করতো। কাজের লোকে আমাকে কাজ করে দিত, থালা বাসন ধুয়ে দিত।
কাজের লোকও ছিল।
হ্যাঁ, আর এখন কিচ্ছু নেই।
ওনাদের অবস্থা দেখে আমরা নিজেরা ভাবছি যে আমাদেরও তো ছেলে আছে, তাহলে আমাদের অবস্থাটা কি হবে, এটাই আমরা ভাবছি এখন এদের অবস্থাটা দেখে।
মানে সত্যি মানে কিছু বলার নেই। হ্যাঁ।
না,
সত্যি চিন্তা লাগছে এইসব দেখে এখন, যে আমাদের কি হবে সামনে।
আজকে যা কিছু করছি সবই তো ছেলের জন্য। এবার আমাদের ছেলেরাও যদি আমাদের এরকম করে, আমাদের সঙ্গে এরকম করে, তাহলে আমাদের পরিস্থিতিটা কি হবে ভবিষ্যতে?
হ্যাঁ ললিতা।
আমাদের সত্যিই চিন্তা লাগছে।
বলো।
দিয়ে তো এখন যা সময় পড়েছে, সবার ছেলে মেয়ে আমরা সবাই আশা করেই মানুষ করছি, কিন্তু পরবর্তীতে যে ওরাও যদি এরকম করে তাহলে আমাদেরও এরকম একটা প্যাথেটিক জীবন, কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে।
সামনে কি হবে কেউ জানে না।